চাঁপাইনবাবগঞ্জে তিনটি নির্বাচনী আসনে পাঁচশো পনেরোটি ভোট কেন্দ্রে সকাল থেকে ভোট গ্রহণের প্রস্তুতি শুরু হয়েছে। প্রতিটি আসনে সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে ভোটের সব সরঞ্জাম, ব্যালট বাক্স, ব্যালট পেপার, সিল প্যাড, অমোচনীয় কালি, রাবার পেন্সিল, সিলগালা এবং গণভোটের ব্যালট পেপার প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসাররা বুঝে নেন। এরপর তারা এসব সরঞ্জাম বিভিন্ন যানবাহনে কেন্দ্রে কেন্দ্রে নিয়ে যান। চাঁপাইনবাবগঞ্জ নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে, জেলায় মোট পাঁচশো পনেরোটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এইসব কেন্দ্রে দায়িত্ব পালনের জন্য পাঁচশো পনেরো জন প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসার নিয়োগপ্রাপ্ত রয়েছেন।
আচ্ছা, যাক যাক যাক।
বড় বাবু থাকতে আমি।